আপনি ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সংঘর্ষ বলার মাধ্যমে হয়তো ঢাকা কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঢাকা কলেজের প্রতিদ্বন্দ্বী বানিয়ে দিয়েছেন। তারা আসলে আমাদের প্রতিপক্ষ নয়। এই ৫ই আগস্টের যে বিপ্লব আমরা সংগঠিত করেছি, জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট আমরা ধারণ করেছি, সেটা কিন্তু তারা পরস্পর আমাদের সহযোদ্ধা ছিলেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলন সূতিকাগার, এই আন্দোলন সূতিকাগার আন্দোলনটা আপনার আবির্ভূত হয় বা ঘনীভূত হয় ঢাকা কলেজ এবং আশেপাশে যে বিভিন্ন কলেজগুলো আছেন, ৭ কলেজ, সরকারি ৭ কলেজ সহ ইডেন, বদরুন্নেসা সম্মিলিত সব কলেজের সমন্বয়ে। তো ঢাকা কলেজ কখনোই আমাদের প্রতিপক্ষ না। আর সেই ক্ষেত্রে পুলিশের যে বেপরোয়া আক্রমণাত্মক আগ্রাসী ভূমিকা, এটা অবশ্যই নিন্দনীয়। আমরা ৫ই আগস্টের বিপ্লবের মাধ্যমে পুলিশকে আমরা যেভাবে একটা জবাব দিয়েছি, সেভাবে পুলিশ যে আবার যেই লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহৃত হচ্ছে, এটা খুবই নিন্দনীয়। হাসিনা আমলে পুলিশ যেভাবে লাঠিয়াল বাহিনীর ভূমিকায় অবতীর্ণ ছিল বা লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করেছে, ৫ই আগস্টের মাধ্যমে কিন্তু সেই লাঠিয়াল বাহিনীর কবর রচিত হয়েছে। ৫ই আগস্টের পরে পুলিশ হবে যে জনগণের বন্ধু, জনগণের রক্ষক হবে, কিন্তু সেই জায়গায় যদি ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় মারামারিকে কেন্দ্র করে বা ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা কলেজের মাঝখানে যে আহুত সমস্যাটা, এই সমস্যার সমাধান যদি পুলিশ আবারও সেই টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড, আপনার লাঠিসোঁটা নিয়ে আক্রমণ করে, সেটা জুলাই আগস্টের যে স্পিড, সেই স্পিড বিপরীত। আসলে পুলিশের এখন যে ভূমিকা বা পুলিশের এখনও যে মনোভাব, সেই মনোভাবটা কখনোই পুলিশ যে জনগণের বন্ধু বা জনগণের রক্ষক বা জনগণের কাছের জন, এটা কখনোই ইন্ডিকেট করে না। আপনি দেখবেন ৫ই আগস্টের পর পুলিশ কেবলই তার হচ্ছে যে ভাই কিছুটা অবদমিত হয়েছে, কিন্তু তার যে ভিতরে যে পুঞ্জীভূত ক্ষোভটা, সেই ক্ষোভটা কিন্তু সুযোগ পেলেই উস্কে দেয় বা রগড়ে দেয়। আসলে ভাই আপনি দেখবেন যে পুলিশ সবসময় হচ্ছে লাঠিয়াল বাহিনী হিসেবেই ব্যবহৃত হয় সরকারি বাহিনীর। যখন যে সরকার আসে সেই সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহৃত হয়। দেখুন, মামুন স্যার বা যিনি চেয়ারে বসেছেন তিনি বা একজন শিক্ষক হলেও কিন্তু ওই জায়গায় এটা একটা প্রশাসনিক চেয়ার। তো প্রশাসনিক চেয়ারে বসে একটা জিনিসকে খুব ঠান্ডা মাথায় পলিটিক্যালি হ্যান্ডেল করতে হয়। তিনি সেই জায়গায় কিছু টেম্পার হারিয়েছেন, সেই জায়গায় দুই পক্ষেরই কিছুটা দোষ ছিল। আমি যদি বা এই দোষগুণ বিবেচনা করি, একজন শিক্ষক হিসেবে, একজন প্রশাসন হিসাবে প্রশাসনিক জায়গায় থেকে তিনি বা যদি তাদেরকে শান্ত করতে পারতেন বা ওভাবে অ্যাপ্রোচ না করতেন, তাহলে হচ্ছে এই জিনিসটা এত উস্কাতো না। আসলে ভাই যখন আপনি আমাদের গ্রাম দেশের কথা বলে, যখন হাঁড়ি পাতিল পাশাপাশি থাকবে, একটু টুকটাক আওয়াজ হবেই। তো আমরা যখন একসাথে চলতে থাকবো, নানা বিষয়ে নানা মতভেদ, মতপার্থক্য, মতানৈক্য থাকবেই। আবার যখন আমরা স্বৈরাচার বা হচ্ছে অন্যায় অবিচার প্রশ্নে আবার সবাই এক আপোষহীন হয়ে যাব, এটা আমরা বিশ্বাস করি, আমরা ধারণ করি।
আসলে গতকাল রাতের যে ঘটনাটি হয়েছে এটা খুবই দুঃখজনক এবং ন্যক্কারজনক। কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে ঢাকা কলেজের যে দ্বন্দ্বটা, এই দ্বন্দ্বটা অনেক আগের। এই আরফিন সিদ্দিক স্যার যখন হচ্ছে ঢাকা 7টা কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ করে দেন, তখন থেকে এই দ্বন্দ্বটার সূত্রপাত। তারা বিভিন্ন সময় অভিযোগ করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদেরকে হচ্ছে পরীক্ষায় মার্কস কম দেন এবং হচ্ছে তাদের প্রশ্নপত্রের ভিতরে বিভিন্ন সমস্যা তৈরি করেন। এই ন্যারেটিভ জায়গাটা নিয়ে তারা হচ্ছে বারবার অভিযোগ তুলেছে এবং হচ্ছে এই জায়গাটা থেকে তারা বিচ্ছিন্ন হতে চেয়েছে। আমরাও তাদের থেকে সরে আসতে চেয়েছি, আমরা স্বতন্ত্র জায়গায় আসতে চেয়েছি। এই কালকে রাত্রের ঘটনাটা কিন্তু কালকের বিকেলে বা দুপুরের যে ঘটনাটা মামুন আহমেদ স্যারের সাথে যে ঘটনাটা হয়েছে, সেটা তারা দাবি করতেছে যে তাদেরকে হচ্ছে অবাঞ্ছিত করা হয়েছে, তাদেরকে অপমান করা হয়েছে, মানে স্যারদের শিক্ষার্থীদেরকে অপমান করা হয়েছে। কিন্তু এটা স্যার কিন্তু ওই ভিডিও বার্তাতে বলেছেন, যেখানে যে ভিডিওটা ছিল সেখানে বলেছেন এবং হচ্ছে তিনি উল্লেখ করেছিলেন যে হচ্ছে 3 থেকে 4 জন আপনারা ভিতরে আসেন, আপনাদের প্রতিনিধিত্ব 3 থেকে 4 জন পাঠান, তাদের সাথে আমরা কথা বলবো। কিন্তু তারা না, 3 থেকে 4 জন যাবে না, তারা সবাই একটা অফিসের ভিতরে ঢুকবে, যেখানে হচ্ছে একটা সঠিক সমাধানে আসা সম্ভব নয়, যার কারণে স্যার তাদেরকে বের করে দিতে চেয়েছেন। এই সংঘর্ষের জায়গাটা সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে তাদের হচ্ছে মানে অযৌক্তিক দাবি এবং হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় তারা মনে করে যে না, ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের উপর সবকিছু চাপিয়ে দিচ্ছে, এই জায়গা থেকে তাদের হচ্ছে এই দ্বন্দ্বটার সৃষ্টি হয়। কালকের যে পুলিশের আচরণটা, আমরা হচ্ছে 5ই আগস্টের আগের যে পুলিশের আচরণটা দেখেছি কালকে এবং হচ্ছে কয়েকদিন ধরে, মানে হচ্ছে 15 দিনের ভিতরে আমরা বা 30 দিনের ভিতরে দেখতে পারবো যে তাদের সেই পূর্বের আচরণটা ফিরে এসেছে। কালকের যে দ্বন্দ্বটা ছিল, এই দ্বন্দ্বটার ভিতরে লাঠিচার্জের কোনো প্রয়োজনই ছিল বলে মনে করি না। এটা হচ্ছে তাদের দুই পক্ষের আপোষ মীমাংসার মাধ্যমে এটা সরিয়ে দেওয়া সম্ভব ছিল। এই লাঠিয়াল বাহিনীটাই হচ্ছে বর্তমান আওয়ামী লীগ সরকারকে ধরে রেখেছিল। তাদের যে ওই প্রভুত্বের যে একটা জায়গা আছে, মানে তৈরি হয়েছে এই দীর্ঘ 17 বছরের যে প্রভুত্বের জায়গাটা তৈরি হয়েছে, ঠিক তদ্রূপভাবে তারা হচ্ছে হয়তোবা এই সরকারের উপর তারা প্রভুত্বের জায়গাটা নিতে চাচ্ছে, হ্যাঁ বাস্তবায়ন করছে। সেই জন্য হচ্ছে তাদের এই মানে হচ্ছে অদূরদর্শী আচরণের লক্ষ্য করা যাচ্ছে। তাদের পোশাকের পরিবর্তন করার কথা হলো, তাদের যে নৈতিক এবং মানসিক পরিবর্তনের দরকার ছিল, বা হচ্ছে একটা দেশপ্রেমিক হিসেবে তারা দায়িত্বশীল এবং দেশপ্রেমিক বা জনগণের প্রতি দায়িত্বশীল যে আচরণ করা দরকার ছিল, সেই আচরণটা তারা করতে পারছে না।